বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি তোমাদের বিনিয়োগ অধ্যায় নিয়ে আলোচনা করব। বিনিয়োগ অধ্যায়টা অনার্স প্রথম বর্ষ সামষ্টিক অর্থনীতি চতুর্থ অধ্যায়, চতুর্থ বর্ষ উন্নয়ন অর্থনীতি, পরিকল্পনা অর্থনীতি, এছাড়াও মানি ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং, এই সকল কোর্সে তোমাদের কাজে লাগবে। সেখানে প্রত্যেকটা কোর্সে একটা করে অধ্যায় আছে, বিনিয়োগ অধ্যায়, বিনিয়োগ নামে। তো সেখান থেকে যে সকল প্রশ্ন এসে থাকে সেগুলো সবই আমি পর্যায়ক্রমে আলোচনা করব। এই বিনিয়োগ যে প্লেলিস্টে বিনিয়োগ যে অধ্যায়টা থাকবে, এর ভিতরে যে কটা ক্লাস থাকবে এর ভিতরে সব আলোচনা করব। তো বিনিয়োগ অধ্যায়ে আশা করি 5টা ক্লাসে শেষ হয়ে যাবে। তো প্রথম ক্লাসটা শুরু হচ্ছে বিনিয়োগের সংজ্ঞা দিয়ে এবং MEC এবং MEI এর মধ্যে পার্থক্য দেখাবো। এটা দিয়ে আমি আজকে প্রথম ক্লাস শেষ করব। তো এর সাথে আরও বেশ কিছু বিষয় জড়িত আছে, যেমন IRRটা এর ভিতরে চলে আসবে। তাহলে শুরু করা যাক। তো প্রথমে আমাদের এক নম্বর প্রশ্ন যেটা পড়বো সেটা হচ্ছে বিনিয়োগ কাকে বলে। তো বিনিয়োগ বলতে সাধারণত আমরা যেটা বুঝি যে কোনো পুঁজি কোনো কিছুতে লগ্নি করলে তখন আমরা তাকে বিনিয়োগ বলি। যে কোনো পুঁজি দেখা যাচ্ছে যে পুঁজি দিয়ে আমি একটা বাড়ি কিনেছি অথবা পুঁজি দিয়ে আমি একটা গাড়ি কিনেছি, সেই গাড়িটা আমার ভাড়ায় খাটছে অথবা বাড়িটাও আমি ভাড়া দিয়ে রিটার্ন পাচ্ছি, কিছু ভাড়া পাচ্ছি। কিন্তু অর্থনীতিতে এই রকম বিনিয়োগকে আমরা বিনিয়োগ বলি না। যেমন বাড়িটা কিনেছি মানে বাড়িটা একজনের হাত থেকে আমার হাতে এসেছে, তার মানে সম্পদটা জাস্ট হস্তান্তরিত হয়েছে, বা গাড়িটা যেটা কিনেছি যেটা আমার ভাড়া দিয়ে আমার রিটার্ন আসছে সেটাও হস্তান্তরিত হয়েছে। কিন্তু বিনিয়োগের মাধ্যমে সাধারণত কোনো কিছু নতুন কিছু তৈরি হয়, কিন্তু এখানে নতুন কিছু তৈরি হয় নাই। তাহলে অর্থনীতিতে এটাকে আমরা বিনিয়োগ বলতে পারছি না। তাহলে অর্থনীতিতে বিনিয়োগ বলতে কী বোঝাই? বিনিয়োগ বলতে বোঝাই মূলধনের স্টক বৃদ্ধি করা। তার মানে আমার যে মুনাফা আসবে সেইটা দ্বারা নতুনভাবে বিনিয়োগ করে নতুনভাবে মূলধনের একটা সৃষ্টি হবে, সেখান থেকে নতুন দ্রব্য উৎপাদিত হবে এবং কর্মসংস্থানের একটা সুযোগ তৈরি হবে, তখন তাকে আমরা বিনিয়োগ বলবো।
ওকে, তারপরে আমরা 2 নম্বর প্রশ্নে চলে আসি, সেটা হচ্ছে MEC এবং MEI এর মধ্যে পার্থক্য দেখাও। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন যেটা প্রতিবারই এসে থাকে এবং প্রতিবার না আসলেও এই প্রশ্নটা জানা জরুরি বিনিয়োগ অধ্যায়ের বাকি প্রশ্নগুলো জানার জন্য। আচ্ছা, তাহলে আমরা শুরু করি MEC দিয়ে। MEC হচ্ছে মার্জিনাল এফিসিয়েন্সি অফ ক্যাপিটাল, ইংরেজিতে যেটা বলে, বাংলায় হচ্ছে মূলধনের প্রান্তিক দক্ষতা। তো মূলধনের প্রান্তিক দক্ষতা বলতে প্রথমে আমার মাথায় চলে আসে যে আমার মূলধন কি হারে দক্ষতা দেখাচ্ছে, তার মানে আমার মূলধন থেকে কি পরিমাণ রিটার্ন আসতেছে। সেটা হতে পারে মূলধন বিনিয়োগ 1 বছরের জন্য, 2 বছরের জন্য, 3, 4, 5, 6, 10, 20 এরকম এন সংখ্যক বছরের জন্য হতে পারে। তো সেই সকল বছরে আমার মূলধন থেকে যে পরিমাণ রিটার্ন আমি পাচ্ছি সেটাই হচ্ছে মূলধনের প্রান্তিক দক্ষতা। তো এইটা কেইনস একটা সূত্রের মাধ্যমে আবদ্ধ করে দিয়ে গেছেন, তো সেই সূত্র দিয়েই আমরা শিখব। তো যখন আমি যে কথাগুলো বললাম যে মূলধন কিভাবে রিটার্ন দিচ্ছে, এটা খুব সহজ ভাষায় বলা যাচ্ছে। তো কেইনসের যে সূত্র, সেই সূত্রের আলোকে আমরা যখন মূলধনের প্রান্তিক দক্ষতাকে সংজ্ঞায়িত করব তখন কীরকম আসে দেখো, যে মূলধনের প্রান্তিক দক্ষতা এমন একটি বাট্টার হার যে হারে বিনিয়োগের প্রত্যাশিত আয়কে বাট্টা করলে তা মূলধনের যোগান দামের সমান হয়। আচ্ছা, সংজ্ঞাটা একটু জটিল লাগছে, তো আমরা একটা উদাহরণ নিয়ে বুঝে তারপরে সংজ্ঞাটা আবার অ্যানালাইসিস করব। যেমন মনে করো আমি কোনো প্রকল্পে 500 টাকা বিনিয়োগ করেছি। এই 500 টাকা এক বছর পর হবে ধরো 600 টাকা, ঠিক আছে। এক বছর পর আমি প্রত্যাশা করছি কত হবে, 600 টাকা। তাহলে কেইনস যে সূত্রটা দিয়েছিল সেটা এরকম ছিল, C0 equal to R1 by 1 plus R, যদি এইটা প্রকল্পটা এক বছর মেয়াদি হয়। 2 বছর হলে আরও এক্সটেন্ড আছে, সেটা আমরা পরে আসছি। তাহলে দেখো এখানে R1 হচ্ছে প্রত্যাশিত আয়, R2 মানে হচ্ছে দ্বিতীয় বছরের প্রত্যাশিত আয়, R3 মানে তৃতীয় বছরের প্রত্যাশিত আয়, আর এখানে C0 মানে মূলধনের যোগান দাম, যেটা আমরা মূলধন নামেই ডাকলাম, আর R equal to MEC বা মূলধনের প্রান্তিক দক্ষতা। তো দেখো এখানে আমরা মানগুলো বসাই দিই। আমাদের এখানে মূলধন কত ছিল, 500 ইকুয়াল টু মূলধনের প্রত্যাশিত আয় কত, 600 আর 1 প্লাস আর। তো এখানে এটা আমরা সমীকরণটা সলভ করি, তাহলে দেখো 500 আর এটা গুণ হয়ে যায়, তাহলে 500 যোগ 500 আর ইকুয়াল টু 600। তাহলে 500 আর ইকুয়াল টু 500 ওপারে যে 600-র সাথে বিয়োগ হয়ে যায়, 500 প্লাস চিহ্ন আছে, এটা সমানের ওপারে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে 600 থেকে বিয়োগ হলে থাকে কত? 100। তাহলে আর ইকুয়াল টু 100 বাই 500, কাটাকাটি করলে কত থাকে? এটা আমাদের থাকে হচ্ছে কত? 500কে ইয়ে করলে 0.2। তাহলে আর এর মান আসছে 0.2। 0.2কে আমরা কি বলতে পারি? 20%, কারণ 20% মানে হচ্ছে 20 বাই 100 ইকুয়াল টু 0.2। তাহলে দেখো আমাদের বিনিয়োগের প্রান্তে আমরা আর এর মান কি বলেছিলাম? বিনিয়োগের প্রান্তিক দক্ষতা বা মূলধনের প্রান্তিক দক্ষতা। তাহলে দেখো মূলধনের প্রান্তিক দক্ষতা আমার কত বেরোলো? 20%। তাহলে 500 টাকার 20% কত? 500 টাকার 20% হচ্ছে 100 টাকা। তাহলে 500 আর 100 কত? 600 টাকা। তার মানে 500 টাকা এক বছর পর 600 টাকা হবে কত হারে? আমার প্রান্তিক দক্ষতা যদি 20% হয়। তাহলে এখন আমরা সংখ্যাটা ক্লিয়ার হব। তাহলে দেখো এখানে আমরা প্রত্যাশিত আয়কে এই আর দ্বারা বাট্টা করেছি। বাট্টা মানে হচ্ছে কমানো। কমানো মানে মনে করো যে তুমি দোকানে গেছো একটা শার্ট কিনতে, তো দোকানদার বলল যে আমি এই দোকানে এই শার্টের যে মূল্য আসছে সেই মূল্যের উপরে 20% ডিসকাউন্ট দিব। ডিসকাউন্টের বাংলা হচ্ছে বাট্টা। তাহলে ধরো 100 টাকা যদি হয় তাহলে 100 টাকার 20% হচ্ছে 80 টাকা। তাহলে তুমি 100 টাকার 20% হচ্ছে 20 টাকা, সেটা বাদ দিলে কত থাকে? 80 টাকা। তাহলে তুমি 20% ডিসকাউন্টে 80 টাকা পেলে। তো এখানে আমরা ডিসকাউন্ট করছি কিভাবে? প্রত্যাশিত আয়কে 1 প্লাস আর এইভাবে আমরা ডিসকাউন্ট করছি, ঠিক আছে? এই আর দ্বারা ডিসকাউন্ট করছি কিভাবে দেখো, মূলধনের প্রান্তিক দক্ষতা এমন একটি বাট্টার হার। তার মানে মূলধনের প্রান্তিক দক্ষতা কি হবে? একটা হার হবে। মূলধনের প্রান্তিক দক্ষতা অ্যাকচুয়ালি কি? এটা একটা হার, এটা কোনো সংখ্যা না। এটা হয় পার্সেন্ট, এই যে পয়েন্ট আকারে থাকবে অথবা পার্সেন্ট আকারে থাকবে, এটা কোনো সংখ্যা হবে না। 100 টাকা, 1000 টাকা, 10,000 টাকা এরকম কিছু হবে না, ঠিক আছে? যেমন আমরা NPV যখন করব তখন সেটা একটা সংখ্যা হবে, কিন্তু আমাদের মূলধনের প্রান্তিক দক্ষতা বা IRR বা MEI সবগুলোই হবে একটা হার, ঠিক আছে? তাহলে দেখো মূলধনের প্রান্তিক দক্ষতা এমন একটি বাট্টার হার যে হারে বিনিয়োগের প্রত্যাশিত আয়কে বাট্টা করলে, যে হারে বিনিয়োগের প্রত্যাশিত আয়কে বাট্টা করলে তা মূলধনের যোগান দামের সমান হয়। তাহলে আমাদের প্রত্যাশিত আয় কত? 600। 600কে যদি আমরা 1 প্লাস আর এর মান কত? 0.2 দিয়ে বাট্টা করি, তাহলে 600 বাই 1.2, একে কাটাকাটি করলে এটা গেলে উপরে 10 থাকে, 12, 5 12 60, তাহলে 5 10-এ তাহলে দেখো, আমরা যদি এই যে এই 0.20 হার দিয়ে বাট্টা করি প্রত্যাশিত আয়কে, তাহলে মূলধনের যোগান দামের সমান হয়। আশা করি এখন সংজ্ঞাটা ক্লিয়ার হয়ে গেছে যে আমরা প্রত্যাশিত আয়কে একটা হার দ্বারা বাট্টা করছি, তার ফলে আমাদের মূলধনের যোগান দাম বা প্রাথমিক মূলধনের সমান হয়ে যাচ্ছে। তাহলে একেই আমরা বলছি মূলধনের প্রান্তিক দক্ষতা। এখন দেখো, কেইনস যে সূত্রটা দিয়েছিল, সূত্রটা এমন ছিল, MEC equal to minus C0 plus R1 by 1 plus R plus R2 by 1 plus R square plus dot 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 plus Rn by 1 plus ছোটো হাতের r to the power n। দেখো, MEC equal to minus C0 দিয়ে সমান শুরু হয়েছে, আর এইটা হচ্ছে প্রথম বছরের প্রত্যাশিত আয়কে আর দ্বারা বাট্টা করা হয়েছে, দ্বিতীয় বছরের প্রত্যাশিত আয়কে আর দ্বারা বাট্টা করা হয়েছে, এটা আবার স্কোয়ার দ্বিতীয় বছরের জন্য। এরপরে এনতম বছর পর্যন্ত আমরা বাট্টা করে মোট যেটা পেয়েছি সেখান থেকে আর এর একটা মান পাওয়া যাবে, সেটাই হবে আমার বাট্টার হার। এখন দেখো, প্রথমে মাইনাস দিয়ে শুরু হওয়ার কারণ হচ্ছে প্রথমে আমি যখন বিনিয়োগটা করেছি তখন আমার টাকাটা বের হয়ে গেছে, তার মানে শুরুতেই আমি নেগেটিভ পর্যায়ে আছি। দ্বিতীয় বছর থেকে আমার কিন্তু প্রথম বছর থেকে আমার রিটার্ন আসা শুরু হবে, কিন্তু আমি যখন বিনিয়োগ করেছি মানে এখন আমার হাতে বিনিয়োগের টাকাটা ঋণাত্মক হয়ে গেছে, এই জন্য এখানে মাইনাস দিয়ে শুরু। তো এই মাইনাসটা MEC-র এপারে জিরো লেখা হয়, MEC equal to zero equal to, এইভাবে zero equal to minus C0। তো এরকম এই C0 যদি এপারে চলে আসে তাহলে কি হয়, প্লাস হয়ে যায়, তাহলে কি থাকে, তাহলে বাকিটা থাকে, ঠিক আছে, বাকিটাই যে তখন কি হবে R1 by 1 plus R plus R2 by 1 plus R square plus dot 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 Rn by 1 plus R to the power n। তো উপরের লাইনের কথা ভুলে যাও, অনেক স্যার আবার তোমাদের এখানে C0 দিবে, মাইনাস দিবে না, উল্টাপাল্টা বোঝাতে পারে। তো এই জন্য আমি এই লাইনটা অরিজিনাল সূত্রটা বোঝাই দিলাম। তো তোমাদের বইতে সাধারণত এই সূত্রটাই আসবে, এই সূত্রটাই থাকবে, এই সূত্র দিয়েই অঙ্ক করতে হবে। সুতরাং এইটা আসলে জাস্ট বোঝানোর জন্য বললাম, এইটা নিয়ে কনফিউজড হওয়ার দরকার নাই। আরেকটা বিষয় হচ্ছে অঙ্কে কোনো দিনই 2 বছরের বেশি দিবে না, তার মানে তুমি একটা বিনিয়োগ করেছো, সেটা প্রথম বছর কত রিটার্ন দিবে, দ্বিতীয় বছর কত রিটার্ন দিবে, এই 2 বছরের মাধ্যমে হিসাব করা লাগবে। তো 2 বছরও দেয় না, সাধারণত 1 বছর দেয়। তার মানে সূত্রটা আমার এই পর্যন্ত হয়েই থেমে যাবে, অথবা বড়জোর 2 বছর পর্যন্ত যাবে, ঠিক আছে।
তাহলে এই হচ্ছে আমাদের MEC-র সূত্র, ঠিক আছে? তাহলে আমরা এখন সাম আপ করি যে মূলধনের প্রান্তিক দক্ষতা মানে আমরা কি বুঝলাম। এইটা বুঝলাম যে আমার মূলধন বিনিয়োগ করে যত বছর ধরে আমি মূলধন বিনিয়োগ করেছি, ধরো 5 বছর, এই 5 বছরে আমার এই মূলধন থেকে কি হারে রিটার্ন আসবে, সেই হারটাই হচ্ছে আমার মূলধনের প্রান্তিক দক্ষতা, ঠিক আছে? তাহলে দেখো এখন আমরা প্রশ্নটা পড়তেছিলাম মূলধনের প্রান্তিক দক্ষতা এবং বিনিয়োগের প্রান্তিক দক্ষতার মধ্যে পার্থক্য দেখাও। তো আমরা অলরেডি মূলধনের প্রান্তিক দক্ষতা পড়ে ফেলেছি, এখন আমরা বিনিয়োগের প্রান্তিক দক্ষতাটা পড়ব। তো বিনিয়োগের প্রান্তিক দক্ষতা আসলে এখানে যা যা লেখা আছে একই রকম হবে। এখানে মার্জিনাল এফিসিয়েন্সি অফ ক্যাপিটাল, এটার জন্য আয়ের জন্য হবে ইনভেস্টমেন্ট, মানে বিনিয়োগের, তখন আমরা বলবো বিনিয়োগের প্রান্তিক দক্ষতা, এটার জন্য বলতেছিলাম মূলধনের প্রান্তিক দক্ষতা। এখন আমরা কি বলবো? বিনিয়োগের প্রান্তিক দক্ষতা। সেটাও এমন একটি বাট্টার হার যে হারে বিনিয়োগের প্রত্যাশিত আয়কে বাট্টা করলে তা মূলধনের যোগান দামের সমান হয়। সব কিছুই ঠিক থাকবে, লাস্টে শুধু একটা লাইন লিখব, এক্ষেত্রে মূলধনের যোগান দাম পরিবর্তনশীল, ঠিক আছে? এক্ষেত্রে মূলধনের যোগান দাম পরিবর্তনশীল কিভাবে হয় সেটা আমরা একটু ক্যালকুলেট করে দেখি। মনে করো আমরা 500 টাকা বিনিয়োগ করেছিলাম, ঠিক আছে? তাহলে MEC MEI কী হয় সেটা আমরা একটা সংখ্যা দিয়ে পার্থক্য দিয়ে বুঝি। তাহলে 500 টাকা বিনিয়োগ করেছিলাম, যেটা এক বছর পর আমার রিটার্ন দেবে কত? 600 টাকা, ঠিক আছে? তাহলে আমার বিনিয়োগের প্রান্তিক দক্ষতার সূত্র যেটা ছিল C0 equal to R1 by 1 plus R। তো এখানে মানগুলো আমরা 500 টাকা বসায় কি দেখছি, এটা আর এর মান কত আসে, এখানে 500 ইকুয়াল টু 600 বাই 1 প্লাস আর, এখানে আর এর মান কত আসে 20%। তাহলে এক্ষেত্রে বিনিয়োগের প্রান্তিক দক্ষতাও হবে 20%, আবার মূলধনের প্রান্তিক দক্ষতাও হবে, এইটা মূলধনের প্রান্তিক দক্ষতা, এটা বিনিয়োগের প্রান্তিক দক্ষতা, দুইটাই হবে কত? 20%।